তবুও উপরের এক খোলা আকাশেই আমার যত মন খারাপ। ভেসে বেড়ানো স্মৃতি কিছু নিঃশেষ করে দেয় আমার এক একটা দীর্ঘশ্বাস। আজ আকাশের মন খারাপ।
ভীষণ প্রলয়ে অবশ চোখ, চন্দ্র ডোবারাতে উদাস মন, পাওয়া না পাওয়ার রেখা পটে তোমায় ধরতে পারি না। মেঘদল ভেসে বেড়ায় ছায়ালোকে, চোখ আটকে থাকে স্তব্ধতায়। দূর বহুদূর ওই গ্রহান্তরে অস্তিত্ব জুড়ে তোমার ঠাঁই নাই। নীলে মিশে থাকা ম্লান আকাশ, নির্ঘুম ম্রিয়মাণ দুঃস্বপ্ন তোমার অদূরে কল্পভুবন তোমায় খুঁজে নিমগ্ন মন, শব্দহীন চারিদিক, হতাশায় তুমি অদৃশ্য ছায়া।
বাক্যহীন দু চোখ দুঃখ জমিয়ে বিস্ফারিত, তবুও চোখে কান্না নেই। কি এক আতঙ্ক, মানুষ এক কুয়াশার কুড়ি। আমার নিঃসঙ্গতা সবার কাছে একটু বেশি বেশি। নির্ঘুম কান্নাগুলো হয়তো বা লোভ দেখানো সবই, তবে জানি কষ্ট বর্ষণে শোকের পাথর একদিন নদী হবে ঠিকই। আলকাতরা আকাশ গিলে ফেলুক পৃথিবী।
নিকৃষ্ট শব্দের আড়ালে তুমি লুকোনো অসুখ, আবছায়া আধারে ভুলেছি আমি পুরনো ক্ষত। নিয়ম ভাঙার পথে যতই থাকুক বিষণ্ণতা।